আজ মঙ্গলবার 12ই শ্রাবণ 2025 সালের 29শে জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে সব মিলিয়ে 108 বার জপ করুন। যদি না পারেন তাহলে অবশ্যই স্নান আদি সেরে এটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সেরে একটু ধূপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম, এটি তিনবার বলে নিন। তারপর এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। আবার বলছি, নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা তিনবার বলুন। বলার পর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না। পাশে যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে সেখানে নিজের নাম গোত্র ধরে পুজো আপনারা দিতেই পারেন। আজ মঙ্গলবার, আর এ বছরটিও মঙ্গলের বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি এই ধরনের পজিটিভ থিঙ্কিং দ্বারা আপনি উৎসাহিত করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কিছু জমি জায়গা সংক্রান্ত বা কোনো সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকে থাকে সেদিকে কিন্তু ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত আপনাদেরকে করতে হবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। নতুন কোনো কর্ম শুরু করার আগে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি আপনার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে যাওয়া যা আপনি ভেবেছিলেন তার থেকে অনেক বেশি বেটার পরিণাম আজ আপনারা পাবেন। আজ অবশ্যই যদি কোনো সমস্যায় পড়েন, কোনো এক ব্যক্তিকে সাহায্য করবার জন্য এগিয়ে আসতে দেখবেন।